Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। খুব একটা ভালো নেই, কারণ আমাদের এইদিকে প্রচণ্ড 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 গরম। কোচবিহারে এবছর মনে হয় প্রথম এতটা গরম, কারণ কোনো বছরই এরকম শ্রাবণ মাসে অন্ততপক্ষে বৃষ্টি থাকে না, এরকমটা হয় না। এবছর আষাঢ় মাস থেকেই আমাদের কোচবিহারে কোনো বৃষ্টি নেই। আর যেটুকু টুকিটাকি পাঁচ দিন সাত দিন পর তাও নেই, একটুখানি বৃষ্টি হচ্ছে যেটুকু, সেটুকু কোনো কাজে দিচ্ছে না। সেই বৃষ্টিটাতে আরও বেশি করে গরম লাগছে। তো যাই হোক, কিচ্ছু করার নেই, ভগবান যেভাবে নিয়ে যাবে আমাদের সেভাবেই যেতে হবে। প্রকৃতি আমাদের যেভাবে নিয়ে যাবে আমাদের সেভাবেই থাকতে হবে, তাই না? তো বৃষ্টি চাইলেই তো আর বৃষ্টি পাবো না, সব কিছু ভগবানের দয়া, ঈশ্বরের দয়া। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। তো এটা কিন্তু আমার পাঁচ ছ দিন আগের ভিডিও। আনভির বাবা বাবা এসেছিলো, তো আসার পরে আমরা বাড়িতে গিয়েছিলাম, মানে আমার বাপের বাড়িতে। আর সেখানে মেলা হচ্ছিল, আনন্দ মেলা। এত গরমে যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, শুধুমাত্র মেয়ের বায়না মেটানোর জন্য গিয়েছিলাম মেলায়। আনভির বাবা, আমি আর আমার মা। তো তারপরে দেখো মেয়ে তো অনেকক্ষণ খেললো, কারণ এতটাই গরম, ঘেমে একদম একাকার হয়ে গেছিলো, কিন্তু ও কিছুতেই শুনছিল না। মেলায় যখন এসছে, একবার যখন ও চান্স পেয়েছে, তো সেগুলোকে ও এনজয় করেই ছাড়বে। তো বাচ্চারা বুঝতেই পারো, যত গরমই হোক তাদের আনন্দটাই সব থেকে বড়। যা ওদের হচ্ছে খেলতে পারলেই ও ওরা বেশি খুশি হয় গরমের থেকেও। তারপরে দেখো এ তো ভীষণ ঘেমে গিয়েছিল, মা আবার ওকে মুছে দিচ্ছে। তারপরে ওর বাবার সঙ্গে ট্রেনে ওঠার বায়না করছিল, আর এখন ও ট্রেনে উঠবে। আর এই দিকে ততক্ষণে তোমরা একটু মেলাটা দেখে নাও। মেলাতে অতটাও ভিড় নেই, মোটামুটি ভিড় হয়েছে, যেহেতু খুব গরম সেই জন্য আর কি অতটাও ভিড় নেই। আর গ্রামের মেলা বুঝতেই পারো অতটাও বড় নয়, কিন্তু মেলায় কিন্তু গান হচ্ছে, যেহেতু ওই কি বলে লটারির যে লটারি কাটা যে হয় আর কি, সেখানে আর কি মিউজিক চলে, ডান্স হয়, তো সেই জন্য আর কি ভয়েস দিতে পারলাম না, সেই গানগুলো মেলায় আর কি বাজছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে আজকের আমাদের এখানকার আনন্দ মেলা। তো এই যে দেখো এখানে মেয়ে আর বাবা উঠে গেছে, ট্রেনে উঠবে। আর এখানে দেখো বাচ্চাদেরও যা দাম, বড়দেরও কিন্তু তাই দাম, পঞ্চাশ টাকা করে নিচ্ছে এই ট্রেনে ওঠার জন্য। আর আমি এইদিকে মা আর আমি দাঁড়িয়ে আছি সাইডে।
ভালো লাগছে না একদমই, কারণ খুবই গরম। মাকে বললাম চলো আমরা ততক্ষণে একটু কেনাকাটা করে আসি। মা বলছে দেখি ও আর কি ট্রেনে উঠে কেমন খুশি হয় সেটা দেখবে আর কি। তো যাই হোক, তারপরে দাঁড়িয়েই রইলাম দেখার জন্য। আর এখানে সবাই দেখো ছবি উঠছে। এমনিতে বাইরে বেরোলে মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়, ফ্রি হয়ে যায়, কিন্তু আজকে একদমই ভালো লাগছে না, যেহেতু খুবই গরম। এতটাই গরম যে শরীর ঘেমে যাচ্ছিলো, কোনো কিছু খাওয়ারও ইচ্ছে ছিল না। তবুও রাত কিন্তু প্রায় সাড়ে নটার মতো বাজে এখন, আর আমরা এখান থেকে বেরোতে বেরোতে প্রায় দশটা বেজে যাবে। তারপরে মেয়ের আর কি সমস্ত বায়না মেটানোর পরে চলে এসেছি আমরা একটু কেনাকাটা করার জন্য আর একটু ঘুরে দেখার জন্য। কিন্তু জিনিসের এতটাই দাম, মানে খুবই দাম চাচ্ছিল, যেহেতু মেলাটা আসার প্রায় চার পাঁচ দিন হলো, বেশি দিন হয়নি। তো নতুন নতুন মেলা বসলে বুঝতেই পারো জিনিসের দাম একটু বেশি করেই চায়। আর অনেক কিছুই পছন্দ হলো, কিন্তু দামটা একটু বেশি চাচ্ছিল। তারপরে কয়েকটা কাপ নিয়েছিলাম, আর আনভির জন্য খেলনা জিনিস টিনিস এগুলোই নিয়েছি। কাপগুলো আমার আর কি চা খাওয়ার সময় মাজা ঘষার করার সময়ই ভেঙে যায়, তো সেই জন্য আজকে আরও কয়েকটা কাপ আর কি নিয়ে নিলাম।
না, ওটা আলাদা, এটা আলাদা।
তার সঙ্গে একটি একটা চা করার একটা হ্যান্ডেল নিয়েছি, সেটাও আর কি আমার অনেক দিন আগেই ভেঙে গিয়েছে, তাই জন্য আর কি ভাবলাম যে না একটা নিয়ে নেই, কারণ চা চা করার সময় না ওই গরমটা লাগে না আর কি চায়ের হ্যান্ডেলগুলো নিলে। তো সেই সব কিছু তোমাদের দেখাতে পারলাম না, কারণ মেলার মধ্যে প্রচণ্ড গরম, আর বাড়ি গিয়েও কোনো কিছু ভিডিও করিনি গরমের জন্য, মানে কি বলো বুঝতেই পারো গরমে কি অবস্থা হয়, সেই জন্য আর কি।
ওই তো তোর মামাটা, তোর মামাটা চিনিস না?
তারপরে দেখো আমরা বাড়ি যাব, আর আমরা গাড়িতে এসেছি, ভাই যেহেতু কাছাকাছি মেলা, ভাই স্কুটিতে করে মাকে নিয়ে এসেছিলো, আর আমরা আমি আর আমার হাজব্যান্ড আর মেয়ে হচ্ছে একটা গাড়িতে এসেছিলাম, যেহেতু একটা গাড়িতে জায়গা হচ্ছিলো না সেই জন্য।
আমরা পরে যাচ্ছি, যেভাবে আসছি ওইভাবে যাবো।
তারপরে ভাই মাকে রেখে চলে গেছে, এখন আবার ভাই আসলো নিতে আর কি, তো মা এখন উঠবে। আর আমরা মেলায় কোনো কিছু খাওয়া হয়নি, কারণ মেলার খাবারগুলো অতটা আর কি ভালো লাগে না, তো সেই জন্য আর কি বাজারে এখানে ভালো একটা পকোড়া বা চপের দোকান আছে, তো সে।
মামা ফেলাই দিবে, মামা শরীর খারাপ। মারুয়া বাজার, মাছের বাজার।